খুব সুন্দর কিন্তু ভিউয়ার্স এই জিনিসটা আমার কাছে খুবই সুন্দর লাগে। আমরা দেখাবো এই চারটা, আমরা এই দেখুন একটি ফ্রেমে দেখলাম নতুন এসেছে।
মাল নতুন আছে আর কি।
ইয়েস,
আর বলেন মুস্তাফা ভাই নতুন দোকানে আই গেছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Bangladeshi king. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাংলাদেশি কিং আপনাদের সবাইকে আরো একবার welcome জানাচ্ছি আমার নতুন একটা ভিডিওতে। প্রিয় দর্শক, বরাবর মতন আজকে আবার আমি চলে এসেছি মোস্তফা ভাইয়ের কাছে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপনাদের দুয়াই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আমিও ভালো আছি। আর ভিউয়ার্স, বরাবর মতো আজকে আবারও গোল্ডের ভিডিও, আর আজকে ভাই আপনাদেরকে দেবেন চমৎকার প্যান্ডেন্ট সহ কিছু চেইনের কালেকশন এবং সেই সাথে বর্তমানে গোল্ডের প্রাইস কিরকম সেটা সম্পর্কে ভাই আপনাদেরকে আইডিয়া দিবেন। সো ফুল ভিডিও জুড়ে বাংলাদেশি কিং এর সাথে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে ছোট্ট বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন কিন্তু অন করে রাখতে ভুলবেন না। তাহলে যখনই কোনো ভিডিও আপলোড দেবো আপনার কাছে বা আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আমার ভিডিওগুলো চাইলে দেখে নিতে পারেন। আর এই মুহূর্তে যারা আমার ভিডিওটা আমার ফেসবুক পেজ সাইফুল লাইফস্টাইলে দেখছেন, প্লিজ আমার পেজটাকে কিন্তু ফলো দিতে পারবেন ভুলবেন না। সো চলুন আমরা ভাইয়ের কাছে যাই, ফার্স্টে গোল্ড প্রাইস জানি, দেন আমরা এই প্যান্ডেন্ট সহ লকেট চেইনের কিছু ড্রেসিং আমরা দেখবো। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছেন? ওকে ভাই, আমাদেরকে গোল্ডের প্রাইসটা একটু জানান।
গোল্ডের প্রাইস হইলে আজকে মানে ফেস লইয়া দুশো পনেরো বারো এরকম।
আচ্ছা আচ্ছা, সবকিছু সহকারে। এক ভরি স্বর্ণের রেট কত বাইশ ক্যারেটের?
এক ভরি সোনার রেট পড়তো আপনার বাইশ ক্যারেট এগারো দশমিক দুই হাজার চারশো নব্বই।
দুই হাজার চারশো নব্বই। ওকে ভাইয়া, স্বর্ণের প্রাইসটা জানলাম।
জি,
একুশ ক্যারেটের কত বললেন?
একুশ ক্যারেটের পরে আপনার দুই হাজার তিনশো কত টাকা, দুই হাজার চারশো রিয়াল।
দুই হাজার চারশো রিয়াল একুশ ক্যারেটের। ওকে ভাইয়া ঠিক আছে। এখানে চমৎকার কিছু প্যান্ডেন্ট সহ আচ্ছা দেখি ভাই আমরা একদম হালকা ওজনের মধ্যে এই ফুল সেট।
বেশি সুন্দর সুন্দর ডিজাইন এসেছে। তিন গ্রাম নয় পয়েন্ট, শুধু তিন গ্রাম নয় পয়েন্ট রেট দেখবেন। হ্যাঁ, ফুল সেট তিন গ্রাম নয় পয়েন্ট শুধু রেট হলে চান আটশো পঞ্চাশ রিয়াল।
এই দেখুন ভিউয়ার্স, তিন গ্রাম নয় পয়েন্ট আটশো পঞ্চাশ রিয়াল হলে আপনারা এই যে
পুরো ফুল সেট পাইবেন, ফুল সেট পাইবেন।
هذا يقولوا له بطري.
ফুল সেটটা পেয়ে যেতেন। অসাধারণ কিন্তু, দুইটা কানে দুল আছে, আংটি আছে, প্যান্ডেন্ট সহ এটা আছে।
বেশি সুন্দর সুন্দর ডিজাইন এসেছে চান।
এগুলো কি কত ক্যারেটের ভাইয়া?
اقسم لك بالله، شوف شوف سلوم، شوف يا
এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান ধাতু
টোয়েন্টি ওয়ান ক্যারেটের। আচ্ছা আচ্ছা, টোয়েন্টি ওয়ান ক্যারেটের, অসাধারণ কিন্তু।
شوف شوف بتحصل حل هذا المخلوط ولا قسما
এই দেখুন আরেকটা আছে, এটা
এগিন কি আরে গিফট গরম যা আর এমনি
ما أدري وصل لمرحلة يعني
সাত গ্রাম দুই পয়েন্ট।
রাফ ইউজ করেন যা।
এটা প্রাইস কত? সাত গ্রাম দুই পয়েন্টের।
اقسم بالله دخل دخل هالطيبه
জি,
সাত গ্রাম দুই পয়েন্টের দাম কত?
سباحة سباحة سباحة،
সাত গ্রাম দুই পৌনের দাম আছে আপনার একটু দেখি আমি সাত গ্রাম দুই পৌন এত পনেরোশো আশি রিয়াল।
دور له حل، دور له حل، والله اقسم بالله ما أنا ادخلها على هذا.
আচ্ছা আচ্ছা, পনেরোশো আশি রিয়াল।
আশি
পনেরোশো আশি রিয়াল হলে আপনারা এটা পেয়ে যাচ্ছেন, যেখানে একটা লকেট আছে, চেইন আছে, ছোট ছোট দুইটা কান আছে, ইয়ারিং আছে।
হানের এটা মনে করো তো হানের যারা টপ ব্যবহার করে ছোট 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 টপ দিয়ে আড়াইশো তিনশো রিয়ালের ভিতরে হ্যাঁ এগুলা হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা, ছোট ছোট কিছু টপসও আছে ভাইয়াদের দোকানে, এগুলো টপস গুলো হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে কিন্তু এই গুলা কিন্তু অসাধারণ। এই দেখুন, কারণ ফুল সেট আংটি সহকারে পেয়ে যাচ্ছে, একদম নর্মাল ইউজ করার জন্য খুব সুন্দর কিন্তু এটা। এই দেখুন এখানে আর অনেকগুলাই আছে। এই প্রজাপতির এইটা দেখি ভাই একটু উপরে, এই এই কর্নার এটা, এইটা খুব সুন্দর একটি ডিজাইন প্রজাপতির।
হ্যাঁ, প্রজাপতি এটা ছয় গ্রাম আট পয়েন্ট,
আচ্ছা আচ্ছা, ছয় গ্রাম আট পয়েন্টের জন্য একটা, এই দেখুন অসাধারণ কিন্তু, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ ছয় গ্রাম আট পয়েন্ট মতো হয়ে যান, ছয় গ্রাম আট পয়েন্ট ডিভাইডেড টু হ্যাঁ চোদ্দশো নব্বই রিয়াল
চোদ্দশো নব্বই রিয়াল হলে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের টাকা কনভার্ট করলে কত হবে ভাইয়া?
ফুল সেট। বাংলাদেশের রেটটা আজকে মনে হয় একটু বাড়া আছে।
কানে দুলগুলা অনেক বেশি, অনেক বেশি ভাইয়া,
এখন বাংলাদেশের রেট দিতে পারে না, অনেক বাড়ে গেছে। তারপরে বাংলাদেশের তোমার দেশে সস্তা আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কারণ বাংলাদেশের টাকার রেট এখন বেশি তো, তাই বাংলাদেশে কনভার্ট করাটা এখন একটু টাফ, কারণ আপনারা শুনলে অজ্ঞান হয়ে যেতে পারেন। তো খুব সুন্দর কিন্তু। আর এগুলো ছিল কিন্তু টোয়েন্টি ওয়ান ক্যারেটের, আমার কাছে খুবই সুন্দর লেগেছে।
হ্যাঁ,
এই দেখুন একটা, দুইটা, তিনটা, চারটা এখানে দেখালেন ভাইয়া।
এখানে একটু ঘুরাই দেখান অবস্থা, মাল নতুন আছে আর কি।
আচ্ছা, অবশ্যই আমরা দেখাবো এই চারটা। আমরা এই দেখুন একই ফ্রেমে দেখলাম, নতুন এসেছে। ইয়াস,
হ্যাঁ, আর বলেন মুস্তাফা ভাই নতুন দোকানে আই গেছে, এই তারা শরীকের নতুন দোকান লইছে এটা বলে।
অবশ্যই আমরা দেখাবো। আচ্ছা, ভাইয়ের পরিচয়টা দিয়ে দেন এবং লোকেশনটা বলে দেন কোথায় পাবে ভিউয়ার্সরা। ভাইয়া আপ
লোকেশন এখানে জিদ্দা বলতে।
বলো দেই।
আর যাই যারা ফোন করে, আর যারা ফোন করে এরা তো আমি লোকেশন আমাকে দিয়ে আপনার কাস্টমারে ফোন করে তো।
আচ্ছা, একটু আপনাদের ভিজিটিং কার্ডটা একটু দেখিয়ে দেন আমাদেরকে। আচ্ছা, ওকে ওকে ওকে, যেহেতু আপনার নাম্বারটা দেওয়া আছে তাই ওরা তো ফোন তো করবে।
হ্যাঁ বলেন ওরা
একটু আমরা তাদের ভিজিটিং কার্ডটা একটু দেখতে চাই।
আরেকটা জিনিস মনে করে টেলিফোন করান তো আর বইস দেন বলা বেশি ব্যস্ত তাইলে টেলিফোন উঠাইতে পারি, বইসটা শুনলে বইসটা শুনলে আমি উত্তর দিতে পারি আর কি।
আচ্ছা আচ্ছা, হ হ, পরে শোনা যাবে ফ্রি টাইমে ভয়েসটা। খুব সুন্দর কিন্তু ভিউয়ার্স, এই জিনিসটা আমার কাছে খুবই সুন্দর লেগেছে। সো এই তাদের দোকানের ভিজিটিং কার্ডটা প্রিয় দর্শক, এই দেখুন, মানে ভাইয়ার নতুন যে দোকানে এসে দোকানটা সেটার ভিজিটিং কার্ড। এই দেখুন এখানে নাম্বার সবকিছু দেওয়া আছে। তাছাড়া স্ক্রিনে আমি ভাইয়ের নাম্বার তো দিয়েই রাখবো, চাইলে আপনারা ভাইয়ার সাথে যোগাযোগ করে আসতে পারেন এখানে। সো ধন্যবাদ মোস্তফা ভাই আমাকে সময় দেওয়ার জন্য।
ওকে ভাই, আপনার ধন্যবাদ, আপনার বিয়ের ধন্যবাদ।
অবশ্যই,
আর আপনার জিজ্ঞান এখানে আপনার যত ভিডিও চাইছে এরা দুইশো পাঁচ টাকা দেওয়ার হম দিয়েছে।
আচ্ছা অবশ্যই ধন্যবাদ ভাইয়া।
কালকে পরশু দিন একটা জিজানত হয়েছে, জিজান দেখে আইসে ভাই আপনার ভিডিও চাই দেখে আইছি আমি, যেটা তারপরে একদম হামা দিছি।
জিজান থেকে আসছে, আচ্ছা আচ্ছা, অবশ্যই। আচ্ছা আচ্ছা, তাহলে বর্তমানে গোল্ডের প্রাইস কিরকম সেটা ভাই আপনাদেরকে জানালেন, এন্ড ভাইয়ার দোকানের লোকেশন অর্থাৎ ভিজিটিং কার্ডটা দেখালেন। তাছাড়া স্ক্রিনে কিন্তু ভাইয়ার নাম্বারটা দেওয়া থাকবে, ভাইয়ার সাথে যোগাযোগ করলে ভাইয়ার দোকানটা আপনারা চিনে যাবেন। সৌদি আরব জিদ্দা আল বলদে গোল্ড মার্কেটে আসলে কিন্তু ভাইয়া আপনার ভাইয়ার দোকানকে বা ভাইয়াকে আপনারা পেয়ে যাবেন,
যতটুকু পারি বাংলাদেশি ইনশাআল্লাহ এতটুকু হেল্প করবো।
হেল্প করবেন অবশ্যই ভাই। আর স্পেশালি বাংলাদেশি কিং ভিউয়ার্সদের জন্য তো আরো একটু বেশি ডিসকাউন্ট তো থাকবেই। সো আজকে আর কথা বাড়াবো না। চমৎকার এই নেকলেস সহকারে এই কিউট কিউট কিছু নেকলেসের কালেকশন, লকেট সহ, প্যান্ডেন্ট সহ, আংটি সহকারে কানের দুলও ছিল সেখানে, খুব সুন্দর লেগেছে আমার কাছে এগুলা, খুব কিউট ছিল এবং একটু আয়ত্তের ভিতরে প্রাইসগুলা খুব আহামরি প্রাইস না। সো ভিউয়ার্স ঠিক আছে, আজকে আর কথা বাড়বো না, আজকে ভিডিওটা স্টপ করার সময় হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা ওয়াচ করেছেন। তাদের মধ্যে এটা দেড় গ্রামে, আচ্ছা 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 আচ্ছা, সাড়ে চারশো রিয়াল হলে এটাও পেয়ে যাচ্ছেন আপনারা।
এই দেড় গ্রাম দেড় গ্রাম সেকশন, দেড় গ্রাম, হ্যাঁ চারশো সাড়ে চারশো টাকা। জি
ঠিক আছে, আজকে আর কথা বলবো না আপনাদের সব। আর এগুলো ছিল কিন্তু একুশ ক্যারেটের। দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। সবার কাছে অনুরোধ, নতুন ভিজিট করে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার, আর পেজে ওয়াচ করে থাকলে পেজটাকে ফলো করে রাখার। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে, বিদায় নেই আমরা, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
ঠিক আছে ভিউয়ার্স, আমার নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশি কিংয়ের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ, বাই বাই।